আসসালামু আলাইকুম। কেমন আছেন?
তোমরা কি খাচ্ছ?
আমরা
ক্ষীরসা খাচ্ছ। আর তুমি কি খাচ্ছ? পাটিসাপটা। তোমাদের জন্য কি শীত এসে পড়েছে?
হ্যাঁ।
এই যে নিচে ফেলো না কিন্তু, তুমি বাটি নিয়ে আসো না কেন আবরার? তুমি বাটি কেন নিয়ে আসো নাই? হ্যাঁ খাচ্ছ। তুমি পড়তে বসেছিলে আজকে?
না।
আ তুমি পড়তে বসোনি আজকে? তুমি পড়তে বসোনি? আহা, দুজনেই পচা। পড়তে বসলে তাহলে তোমরা দুইজনেই ভালো, ঠিক আছে? কালকে থেকে পড়তে বসবে তো?
হ্যাঁ।
পড়ালেখা আগে, বুঝছো? তারপর সবকিছু। আজকে পড়তে বসোনি, বাসায় যেয়ে পড়তে বসবে, ঠিক আছে? সাফা, আমরা চলে গেলে তুমি পড়তে বসবে, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ, আজকে মাদ্রাসায় কি পড়াইছিল? আমি খাবো না, আমি খাবো না।
চলে যাই বাবা, আমি
আচ্ছা চলে যাব। ওই যে নিচে পড়ে যাচ্ছে বাবা। আজকে মাদ্রাসায় কি পড়াইছিল? হ্যাঁ নিচে হাত দিয়ে খাও, হ্যাঁ নিচে হাত দিয়ে। আজকে মাদ্রাসায় কি পড়াইছিল আব্বু?
সূরা কাউসার।
সূরা কাউসার। আপনার তোমাদের কি সূরা ফালাক এটা পড়াইছিল? ও মাই গড, সুন্দর করে পড়াশোনা করবে, ঠিক আছে? তাহলে হুজুরেরাও আদর করবে, ঠিক আছে? হ্যাঁ, তুমি কি খা খাওয়া শেষ হইলে তোমরা তোমাকে গিফট দিয়েছিল?
আমাকে গিফট দিয়েছিল, আমাকে গিফট দিয়েছিল।
ও ভালো কথা, তুমি তো এবার ফার্স্ট হয়েছো পরীক্ষায়, ঠিক না? ফার্স্ট হয়েছে আমার ছেলে পরীক্ষায়, আলহামদুলিল্লাহ পুরস্কার পেয়েছিল।
খাবার শেষ, খাবার শেষ।
হ্যাঁ, সাফাও পুরস্কার পেয়েছিল আগামী বছর, ঠিক না সাফা? দুজনেই পুরস্কার পেয়েছিল।
শিশুদের খাইতে পারছে।
হ্যাঁ, দুজনেই ঠিক মতো পড়ালেখা করে, দুজনেই পুরস্কার পাচ্ছে, আলহামদুলিল্লাহ।
খাইলাম না।
খেয়ে ফেলো আস্তে আস্তে তাহলে।
আমরা যদি পড়া ভালো করি না, আমার হুজুর আমাকে পুরস্কার দেয়।
হ্যাঁ পুরস্কার দেয়। এই তোমরা শোনো, তোমাদের খাওয়া দাওয়া শেষ হইলে তোমাদের খাওয়া দাওয়া শেষ হইলে সূরা পড়ে শোনাইবা, ঠিক আছে?
আমি খাই না।
একটা সূরা বলো। কুল আউযু বিরাব্বিন নাস, জোরে। খাওয়াটা শেষ করে নাও, খাওয়াটা শেষ করে নাও। সুন্দর করে বসো, সুন্দর করে বসো নাও। বলো
আমি আউযুবিল্লাহ বলি।
বলো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে জোরে। বিসমিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বসো এখানে। বলো আলহামদুলিল্লাহি
রব্বিল আলামিন।
আর
আর রহমানির রহিম।
মালিক ইয়াউমিদ্দিন বলো।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।